আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই প্রজেক্টটা হচ্ছে সিলেটে। তো এটা মূলত আমাদের যেই কাজগুলা, এটা দ্বিতীয় তলার ছাদ ঢালাই করে নিচে কিন্তু গাঁথনির কাজটা চলমান। তো গাঁথনির কাজও মোটামুটি শেষ, কিন্তু সামনের দিকে তাকাইলে বোঝা যায় আসলে কাজ কিছুই হইতেছে না। অনেকে বলতেছেন যে মনে হয় যে দীর্ঘগতিতে কাজটা চলমান না। ভাই, আমরা আসলে চেষ্টা করতেছি যে ইউনিট বা যে রুমগুলা, রুমের ভিতরটা যাতে শেষ হয়ে যায়, কারণ এখানে থাকার যাতে একটা উপযুক্ত হয়, মানে থাকার মতো উপযুক্ত হলে কি হবে যে সামনের যেই কাজগুলা এটা পরবর্তীতে আস্তে আস্তে করা হবে। সামনে তো যেহেতু দোতলা, আপনার উপর থেকে যদি আমরা করে আসি ডিজাইনের কাজটা, তাহলে দেখতে কিন্তু সুন্দর হবে। আর এখানে যে ভিতরের যেই কাজগুলা, এগুলো আমরা ইনশাল্লাহ খুব দ্রুতভাবেই বা কাজটা চলতেছে। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার ড্রয়িং ডিজাইন। দেখা যায় অনেকে আমাদেরকে বলেন যে ভাই আপনার যে আপনারা কীভাবে ড্রয়িং ডিজাইনের কাজ করেন বা আপনারা এই ভালো ইঞ্জিনিয়ার দ্বারা কি আপনারা অবশ্যই ডিজাইন করতে পারেন কিনা। তো দেখেন, আসলে আপনার বিল্ডিংয়ের ডিজাইনটা নির্ভর করে যিনি আসলে মাজন সাহেব বা বিল্ডিং যিনি বানাবেন ওনার উপরেই কিন্তু বেশি ডিপেন্ডস করে যে আসলে আপনার দেখা যায় বিল্ডিংটা করা হয়। তো অনেক সময় দেখা যায় যদি আপনি বলেন যে ভাই আপনাদের মতো করে একটা ডিজাইন করে দেন, আমরার মতো আমরা ডিজাইন করে দেই, কিন্তু আপনাদের হয়তো যদি পছন্দ হয় তাহলে এই পছন্দ মতো আপনারা আপনাদের পছন্দ থাকলে এটা দিতে পারেন। তো সবচেয়ে যেটা যেমন ভালো ইঞ্জিনিয়ারের প্রয়োজন, ভালো কন্ট্রাক্টরেরও প্রয়োজন। যেমন অনেক জায়গায় দেখা যায় অনেকে আমাদেরকে বলেন বা আমাদেরকে অনেকেই ফোন দিয়ে দিয়ে দেখার জন্য বলেন, সাইট ভিজিট করান। তো আসলে যেই কোনো কাজ যাকে দিয়েই করান, আপনি যদি কম রেটে কাজ দেওয়ার চিন্তা করেন বা যদি মনে করেন যে আমি মনে হয় এক জায়গায় কম টাকায় পাইছি, এখানে যদি আমি কাজটা দিয়ে দিই তাহলে মনে হয় আমি অনেক টাকা আমার সেভ হবে। আসলে এই মাইন্ড নিয়ে যদি আপনারা বা এরকম চিন্তাধারা করে যদি কাজ করান তাহলে দেখা যায় আপনার এই পরবর্তীতে আপনার ঝামেলা হবেই বা হইতে পারে, এরকম হয়। যেমন আপনি কম টাকায় দিয়েছেন কাজ, ওনার যেভাবে করার প্রয়োজন বা যিনি উনি তো আর দেখা যায় কেউ তো আর নিজের পকেট থেকে টাকা দিয়ে তো আসলে কাজ কেউ করবে না। তখন ওনাদের একটা গাফিলতি চলে আসে বা কাজের যেরকম মিস্ত্রি দেওয়ার কথা ভালো মিস্ত্রি তাদেরকে না দিয়ে হয়তো মানে বিভিন্ন সিস্টেম থাকে। এজন্যই বলি যে ভালো কন্ট্রাক্টর বা ভালো ইঞ্জিনিয়ার দ্বারা যদি আপনি কাজটা করাইতে চান, টাকা একটু বেশি খরচ হইলেও দেখা যায় মাল মেটেরিয়াল কিন্তু আপনার সমান লাগে। আর ভালো কাজ যারা করে তারা কিন্তু অপচয় কম হয়। বিল্ডিংয়ের কাজ যখন আপনি ভালো কন্ট্রাক্টরকে দিয়ে করাবেন বা ভালো লোক দ্বারা আপনি কাজটা করাবেন বা ভালো ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইন করাবেন, তখন দেখবেন আপনার অপচয়টা কম হবে। এবার অনেক জায়গায় দেখা যায় আপনি দেওয়াল একটা করছেন, একটা ভাঙ্গেন আবার করেন, কারণ ঠিকমতো কাজ হয় না। তো সেক্ষেত্রে তো আর ভাঙ্গা করার কাজ থাকবেই।
তো এই জন্য যারা বাড়ি করবেন ভেবে চিনতে আপনার যাকে পছন্দ হয় তাকে দিয়েই করাবেন, তবে চিন্তা করবেন যে আপনার কাজটা যাতে ভালো এবং সুন্দর হয়, এই চেষ্টাগুলা করেই। আর অনেকে বলেন যে ভাই ভালো লোক আমি চিনব কীভাবে? চিনব কীভাবে বলতে যারা আসলে এলাকাতে কাজ করেন তাদের মাধ্যমেই বোঝা যায় যে আসলে কার কাজ কীরকম, বা যদি দুই চারটা কাজ করা হয় তাহলে তো যিনি যার কাজ করবেন মানুষ সব তাদের কাছ থেকেও কিন্তু বোঝা যায় যে আসলে এই ওনার কাজটা কীরকম। আর এখানে দুই ইউনিটের বাসা, প্রায় সাতাইশশো স্কোয়ার ফিটের এই বিল্ডিংয়ে দুই ইউনিটের বাসা। এখানে যে ডাইনিং স্পেস, ড্রয়িং ডাইনিংটা কিন্তু স্পেসটা অনেক বড়। সামনে আমি যেটা দেখালাম এটা দুই বেডরুমের, কারণ পার্কিংয়ের জন্য আপনার এই দুই বেডরুমের হয়েছে। আর এই যে পেছনের ইউনিটটা এটা তিন বেডরুমের। তো তিন বেডরুমের বেডরুমগুলো যদি আমি বলি যে এগারো ফিট বাই এগারো ফিট এই বেডরুম, মানে বেডরুম ছোটো হইলেও দেখা যায় যে আপনার ডাইনিং এবং ড্রয়িং রুমটা অনেক বড়, খোলামেলা। কারণ এই বিল্ডিংয়ের যে আপনি দেখবেন যে সব দিকে আলো বাতাস আসবে। অনেক সময় দেখা যায় বিল্ডিং আপনি করছেন কিন্তু একেবারে অন্ধকার, আসলে এই ধরনের বিল্ডিং দেখতে আসলে ভালো লাগে না। আর যদি বিল্ডিং আপনি দেখা যায় যে আলোকিত থাকে, মানে সব দিকে যদি আলোকিত থাকে তাহলে এই বিল্ডিং কিন্তু দেখতেও ভালো লাগে। তো আসলে এজন্যই ভালো ইঞ্জিনিয়ারের প্রয়োজন হয়। তো আসলে আলহামদুলিল্লাহ এখানে রুমগুলা জাস্ট একটু ছোটো, তারপরেও কিন্তু বিল্ডিংটা খোলামেলা। এটা এই রুমটা আছে এগারো ফিট বাই এগারো ফিট, আবার আরেকটা রুম আছে এগারো ফিট বারো ফিট, আরেকটা রুম আছে এগারো ফিট বারো ফিট, আবার বাথরুম দুইটা, মানে একটা কমন বাথরুম আর একটা অ্যাটাচড। আর এটা হলো ওপেন কিচেন, মানে ওনার কথা হচ্ছে যে আমার কিচেনটা একবারে ওপেন থাকবে। আচ্ছা না আমরা দেয়াল দিয়ে একেবারে বন্দি খাঁচার বা আপনার দেওয়াল দিয়ে একটা দরজা লাগাই দিই এরকম না। ওনার কথা হচ্ছে যে আমার ওপেন কিচেন থাকবে। আর এই বেডরুমটা হচ্ছে বারো ফিট বাই এগারো ফিট, মানে বেডরুমগুলো একটু ছোটো হইলেও ড্রয়িং ডাইনিং স্পেসটা অনেক বড়। আর এখানে দেখেন যে আসলে ওপেন ডোর থাকে বা এই যে আপনার বারান্দার যে দরজা থাকবে এটা ওপেন, গ্লাস লাগানো হবে। তো ওপেন ডোর যদি হয় তাহলে দেখা যায় কি হয় যে আলোটা আরও বেশি পর্যাপ্ত পরিমাণ আসে। এখানে গ্লাসের ডোর থাকবে বারান্দাতে, আর বারান্দাতে গ্রিল লাগানো হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখলে এই ভিডিওর থেকে আপনারা হয়তো আইডিয়া নিতে পারবেন। আর যদি আমাদের কাজগুলো ভালো লাগে।